নমস্কার বন্ধুরা, তো দেখো আমি একটা Healthy and testy খিচুড়ির রেসিপি নিয়ে এসেছি। তো এখানে দেখো সোয়াবিন, তেজপাতা, এখানে মুগের ডাল, গোবিন্দভোগ চাল 200 200 করে আছে গোবিন্দভোগ চাল আর মুগ ডালটা, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা আর সর্ষের তেল। এই দিয়েই কিন্তু আমার খিচুড়িটা হবে। তো দেখো কিভাবে কি করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর যারা একদম নতুন তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এইভাবে করলে খিচুড়ি ভালোও হবে, অথচ তোমাদের কোনো ঝামেলা থাকবে না। তো দেখো আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। তো এরপরে জল দিয়ে দিলাম গরম করতে। তো জল গরম হয়ে গেলে আমি এরপরে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে, দেখো আমার ধোয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এরপরে এটা দিয়ে দেব। এদিকে সিদ্ধ হচ্ছে, আমি অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কাঠখোলায় বা শুকনো খোলায় আমি কিন্তু মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডালটা কাঁচা থাকলে খুব একটা ভালো থাকে না। দেখো আমার ভেজে ধুয়ে নিয়েছি। এরপর আমি মুগ ডালটাও দিয়ে দিচ্ছি। এবার দুটোকে আমি একসঙ্গে সিদ্ধ করব। গোবিন্দভোগ চালটা একটু আগে সিদ্ধ হয়েছে অল্প, যেহেতু আগে দিয়েছি। তো এরপরে আমি দুটো একসঙ্গে দিয়ে সিদ্ধ করছি। আবার একটা তেজপাতাও আমি দিয়ে দিলাম। তেজপাতার একটা সুন্দর গন্ধ থাকে, বেশ রান্নায় সেন্টটা ভালো হয়। এরপর আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়া হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, যাতে কাঁচা লঙ্কার ঝালটা বেরোয় সেদ্ধ হয়ে গেলে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর হলুদ গুঁড়ো দিলাম, হলুদ, জিরে, ধনে সবই একে একে দিয়ে দেব, নুন সবই আমি কিন্তু দিয়ে দেব। দেখো আমার কিন্তু এখানে রঙটা বেশ সুন্দর এসছে। এরপর মশলাগুলো আমি একে একে দিচ্ছি, ধনে জিরে সবই দিচ্ছি। আর একটা আমি ওখানে কিন্তু আদা বাটাটা দেখাতে ভুলে গেছিলাম, তো আমি কিন্তু এখানে আদা বাটাও দিয়েছি, ওটা মিস হয়ে গেছে, কারণ ওটা আমার আর ভিডিও করা হয়নি।
এরপর আবার একটা কড়াই চাপালাম, কড়াইয়ে তেল, সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে এরপর বাঁধাকপি, ফুলকপি, আলু আমি সব হালকা করে ভেজে নেব। কতটুকুনি তেল দিলাম দেখো, অল্প 2-3 চামচ তেল দিয়েছি। এরপর আলু ভেজে আমি ফুলকপি, বাঁধাকপি সব হালকা করে ভেজে নেব। খুব একটা ভাজবো না, জাস্ট গন্ধটা চলে যাওয়ার জন্য, ফুলকপি আর বাঁধাকপির একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাওয়ার জন্য হালকা করে আমি ভেজে নেব। এটা কিন্তু যারা মানে ডায়েট করছো তাদের জন্য খুব ভালো। একদম হালকা করে রান্না করেছি, কোনো সেইভাবে অতিরিক্ত তেল মশলা না। এটা খেতেও কিন্তু খুব সুন্দর হয়, তোমরা করে খেয়ে দেখো, খুবই সুন্দর। সামান্য একটু নুন দিলাম, দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি বাঁধাকপিটা দিয়ে দেব। বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। বাঁধাকপি আমার ধুয়ে রাখা, জল ঝরানো ছিল। জল থাকলে কিন্তু খুব একটা ভালো ভাজাটা যাবে না, আরও জল ছেড়ে যাবে। ওই কারণে তোমরা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিও বাঁধাকপিটা। আমি কিন্তু অনেকক্ষণ আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, ওই কারণে পুরো শুকনো শুকনো হয়ে আছে। তো তোমরা জলটা ঝরিয়ে নিও। এবার আমি হালকা করে ভেজে দিয়ে দেব। আমার কিন্তু এদিকে চাল আর ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি এরপর এখানে সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। সোয়াবিনটা আর ভাজিও নি বা জলে সিদ্ধ মানে ফেলেও রাখিনি, একবারে ডাইরেক্টই দিয়ে দিলাম। কোনো মানে খারাপ লাগবে না খেতে, ভাজিনি বলে যে খারাপ লাগবে, কিন্তু খারাপ লাগবে না। সোয়াবিনটা এই খিচুড়ির মধ্যে একবারে ডাইরেক্ট কাঁচাই দিয়ে দিলাম, ও কিন্তু সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো হবে। দেখো আমি বাঁধাকপি, ফুলকপি, আলু সব দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা সিদ্ধ করতে দেব। সবগুলো একসঙ্গে আমার কিন্তু মোটামুটি সিদ্ধ হয়েই এসছে। আদা বাটাটাও দিয়ে দিলাম। আমি কিন্তু আগে আদা বাটাটা দেখাতে ভুলে গেছিলাম, কারণ আমি আদা বাটাটা তখন ওখানে রেখে ভিডিও করিনি। পরে আমি কিন্তু আদা বাটাটা দিলাম আর নুনও দিলাম। আর একটা যেটা মিসিং তোমাদের সঙ্গে দেখানো হয়নি সেটা হচ্ছে চিনি। আমি কিন্তু চিনিও দিয়েছি পরে, ওটাও কিন্তু আমার ভিডিও করা হয়নি। তো সেই কারণে আমি কিন্তু মুখেই বলে দিলাম, চিনি আর আদাটা আমি কিন্তু পরেই দিলাম। তো এরপরে দেখো আমার মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, মোটামুটি আমার খিচুড়ি রেডির পথে। তো আবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিলাম, 3-4 চামচের মতো তেল দিলাম। এরপরে আমি একটু পাঁচ ফোড়ন ওখানে ভেজে নেব।
পাঁচফোড়ন যেই ভাজা হয়ে যাবে, দেখো গন্ধটা চলে যাবে আর একটা সুন্দর পাঁচফোড়নের একটা গন্ধ বেরোবে, কাঁচা গন্ধ চলে গিয়ে তখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আমি কিন্তু আগে খিচুড়িতে কোনো তেল দিইনি, এই 3-4 পলায় তেলটা আমি কিন্তু দেবো, দিয়ে ভালো করে এরপরে নাড়িয়ে নেব। দেখো আমার খিচুড়ি কিন্তু পুরো রেডি। খুব সুন্দর কিন্তু টেস্টও হয় এইভাবে রান্না করলে। দেখো খিচুড়ি খুব সুন্দর একদম রেডি। এইভাবে তোমরা করে খেয়ে দেখো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্টস করো, শেয়ার করো। দেখো খুবই সুন্দর কিন্তু হয়েছে, খুব জলজলেও হয়নি আর খুব একদম ড্রাই সেটাও হয়নি। ওপর দিয়ে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েই দিলাম, নাহলে ধনে পাতার গন্ধটা থাকবে না। পুরো গ্যাসটা অফ করে দেখো আমার কিন্তু গ্যাস মোটামুটি এরপর অফ করে আমি ঢাকা দিয়ে দেব, সেই কারণেই দেখিয়ে দিলাম। আমি এরপর গ্যাস অফ করে ঢাকা দিয়ে দেব। এটা কিন্তু গন্ধটা খুব সুন্দর থাকবে আর খুব সুন্দর ভালোও লাগে খেতে। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো আর কমেন্টস করো কেমন লাগলো। পুরো আমার কিন্তু খিচুড়ি রেডি। আর অতিরিক্ত কিন্তু তেল মশলা না, এগুলো কিন্তু পেশেন্ট যারা তারাও খেতে পারে, যারা ডায়েট করছে।